এই যে পাশে ই নিবেনছি, খের নিবেনছি। অল্প অল্প খেরের। ই তো কালার তো ঘুরে গেছে, অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, ও কালার ঘুরে গেছে গা। মানে বড় জাকিও দিছি। গায়ে আমাকে না গাছের অভাব নেই।
কালকে মজা হলো তো, ওই তো মধ্যে কেমন ঘাস খাইতেছিলাম। মজা না। খালি দুইটা লাগলে একখান লাগলে পারবো। এর একটা দাম চলে যাবো।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তে যাইতেছি এখন, এখন তো জানেনই সবাই বলে মরিচ ক্ষেত আছে, মরিচ তুলতে হইব। প্রতিদিনই এক কাজ করতে হয়, তারপরেও কাজ না করলে তো হবে না আর কি, কাজ করতে হইব। আর মরিচ না তুললে তো জানেনই সব মরিচ পাইকে যাব, নষ্ট হয়ে যাব। তে চলেন এখন আমি যাইতেছি একটু মরিচ খেতে, মরিচ তুলতে। ক্ষেত কোন জায়গায় সবাই তো জানেন। আসতেছি মরিচ খেতে। এই যে এসে পড়ছি মরিচ খেতে, এসে পৌঁছাইলাম। তো মরিচগুলো একটু দেখে নই, তারপরে আবার এই যে মরিচে অনেক ফুল হয়ে পড়ছে। পাট খেতে ভালো হয়েছে মোটামুটি। এই যে মরিচ খেতে এসে পড়ছি, মরিচ তুলে নই। মরিচ তোলা খুব দরকার, মরিচ না তুললে তো হবে না, মরিচ তুলতে হইব।
বৃষ্টি হয়েছে দেখে না মরিচই হয়ে গেছে, হলো ফুল বেশি বেশি হয়েছে।
সার দিছি,
এনেও সার দিছো,
ওরা খেতে সার দিছি, পাট টল টল দেখা যায় এখন, সারে ধরছে।
বৃষ্টি হয়েছে না, ওই মধ্যে চাপ। এই যে মরিচ, তো মরিচ তুলবার আইছি, তুলছি কয়েকটা, আর একটা আর কয়টা তুলুমু তুলুম। তার মানে চমকা হঠাৎ করে মনে পড়লো একটা কথা, এখাতে আলু বুনছে আর ডাটা বুনছে আর অনেক কিছু বুনি, সবাই তো জানিনি, অনেক কিছু বুনি। তারপরে আর ইয়া ছিল আমাকে দেওয়ানি ছিল বাড়িতে, আমার সাথে দেওয়ানি আলু উঠিয়ে দিছে, মরিচ তুলে দিছে, অনেক কিছু মোটামুটি তাও ওই করে দিছে। হলো আজকে আবার হঠাৎ করে মরিচ খেতে হে দেওয়ানির কথা মনে পড়লো। দেখো মানুষ কোথায়, মানুষ কোথায় কর, মানুষ কোথায় আসে কোথায় চলে যায়। দুই দিন নিয়ে গেছিল, আবার সে চলে গেছে অনেক আর কি। তার আজকে আবার তার কথা মনে পড়লো, হঠাৎ করে মনে পড়লো। তার মানে কোনো কাজ টাজ করবার এলে এইসে সাথে ওইটা মনে পড়লো, এই তো আর কি। আর কিছু করার নেই, মানুষ তো মানুষই, মানুষের যে জায়গায় আর কি থাকার ইচ্ছে। আমার বাড়ির ভাত আসছিল কয়দিন কপালে খাইছে, আমার বাড়ির ভাত কপালে কোন ওইটা গেছে গেছে গা, আর কি করার, আর কিছু করার নেই। আর এই তো হয়েছে কথা, মানুষের জীবনে অনেক কাহিনী আছে, কাহিনী কইবার গেলে অনেক কথা, আবার অন্য কোনো ভিডিওর মধ্যে কাহিনী কমু আর কি। দেখো এই যে পাট অনেক সুন্দর হয়েছে, বড় বড় পাট মনে হয় এবছরই হইব। আর যে এই পাশে লাউ গাছ বুনছি, দেখেন কত সুন্দর লাউ গাছ হয়েছে, কিন্তু লাউ গাছ মনে হয় হইব না, ব্যাগে হইব না। তার মানে হইছে এই ইয়ে তো জল এসে পড়বো, দেখি কতদিন হয় না হয়। এই যে আজকে আকাশটা অনেক ভালো, অনেক ভালো, এমন রোদ উঠ পানছে না। ওই পাশে কারেন্টের তার নিচে মোটা মোটা এখান থেকে দেখা যায়, হইল মনে হয় পলিথিন একটা ই করে নিছি, বেঁধে নিছি, এরকম মোটা তার, সাদা কালার।
এই যে দেখেন কিভাবে কাটা বাঁশ দেই আমরা।
সব জোড়া পাট, পাট বেশি হয় নাই, মোটা হয় নাই। আর কচি রয়েছে তো পাট ভেঙে যায়। কাটলে পরে কিছুই থাকে না। আগে পাট খেতে কাজ করছে, কত গান টান গাইছে। এই সকে গান গাইলে আর এক সকে গান গাইছে, মানে সুর উঠে উঠে গান গাইছে। ওইটার নাম হলো দুয়া গান গাইছে, দুয়া অনেক ধরনের গান গাইছে। গানগুলা তে আসলে খেত খোলা আইলে, পাট খেতে আইলে কি ধান খেতে আইলে, তো ওই জিনিসগুলোর কথা মনে পড়ে। আগে সে হয়তো গানগুলো গাইছে, খুবই সুন্দর শোনা গেছে আর কি, শুনতে খুব ভালো লাগে, ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর গানগুলো গেছে। তো আসলে ওই সমস্ত গান আমাকে সঠিক ঠিক ওখানে এতটুকু স্মরণ নেই, মনে নেই, এই কারণে গান গাইতেও পারি না। ও আষাঢ় মাইশা বাসা পানি রে হে পানি, পুবিনাল বাতাসে বাদাম দেখে সাইয়া থাকি, বাদাম দেখে সাইয়া থাকি, আমার কি কেউ আসে রে? আষাঢ় মাইশা বাসা পানি রে পানি, পুবিনাল বাতাসে ওরে বাদাম দেখে সাইয়া থাকি, আমার কি কেউ আসে রে? আষাঢ় মাইশা বাসা পানি রে ও পানি, পুবিনাল বাতাসে ওরে বাদাম দেখে সাইয়া থাকি, আমার কি কেউ আসে রে? আষাঢ় মাইশা বাসা পানি রে পানি। এই গানগুলো নতুন বজিরা আছে, বিয়া টিয়া হয়েছে, মানে আষাঢ় মাসে বাদাম দিয়ে আইছে, নতুন বজে নিবার আইছে।
আগে তো এই কারণে, এই নিয়ম কারণে আসাল বেশি খাওয়া খাদ্য আসাল, পিঠে আসাল, অনেক কিছু আসাল। মানে দিনগুলো আর কি সব জিনিসই উঠে গেছে গা, নাই ওই সমস্ত জিনিস। পাট ক্ষেত কাটা বাজতে না কষ্ট।
বাংলাদেশের মধ্যে সোনালি ফসল হয়েছে পাট। আজকে আছি আমি পাট খেতে, অনেক সুন্দর লাগছে। কৃষকের সোনালি হাঁস, সোনালি পাট, বাংলাদেশের মধ্যে প্রধান হয়েছে এই ফসল হয়েছে পাট। তে যে ভালোই পাট ক্ষেত দেখাইলাম, মরিচ তোলা দেখাইলাম, অনেক কিছু দেখাইলাম সকাল থেকে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।